আমার নাম সুজন বর্মন, আমার কোড নাম্বার বাইশ তিপ্পান্ন পঁচিশ। আমি সুগুনা কোম্পানির নতুন ফার্মার। সলভেন্ট এ এবং বি ওষুধটি কীভাবে তৈরি করতে হয় আজকে আমি শিখতেছি।
পার্ট এ নিয়ে নাও বত্রিশ এম এল,
জল জল
জল কতটুকু নেবা? ছত্রিশ এম এল।
বাস দিয়ে দিলাম।
কিছুক্ষণ দুই মিনিটের মতো রাখতে হবে সলভেন্ট বি দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে পাঁচ দিয়ে নিচ্ছি, তাহলে বত্রিশ।
পার্ট বির বত্রিশ এম এল।
আচ্ছা, দিয়ে দিলাম।
বোতলের ঢাকনাটা একটু দেখিয়ে দাও যে ফুটা করা হয়েছে কিনা।
আচ্ছা।
সো আমরা ভিডিও প্রথমে দেখতে পেলাম যে সলভেন্ট এবিটা কীভাবে বানাতে হবে, কতটা জল নিতে হবে, কতটা এ নিতে হবে, কতটা বি নিতে হবে। তো ভিডিওর লাস্টে যেটা দেখানো হলো যে বোতলের খাপটার মধ্যে একটা ফুটো করা হয়েছে। ফুটোটা করলে কি হবে, সলভেন্ট এবিটা মিক্সিং করার পরে সেটা আধা ঘন্টা রেখে দিতে হবে। আবার আধা ঘন্টা রেখে দেওয়ার পরে সেই কালারটা চেঞ্জ হয়ে যাবে, পুরো বোতলের কালারটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস ওখান থেকে ধোঁয়া উঠবে, ধোঁয়া উঠে এবির মিশ্রণটা ভালোভাবে তৈরি হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এবি যখন মিশ্রণটা করি সেই সময় করি কি, আমরা বোতল যে কোনো নিয়ে নিই, নিয়ে ফুটো করে না, কিন্তু ফুটো করাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। জল শোধনের আরও ক্ষেত্রে দু একটা যেমন থাকে, যেমন অ্যাসিডের পরিমাণটা, যেমন আগে অ্যাসিড দিতে হবে, তারপরে এবি মিশ্রণ দিতে হবে, সলভেন্ট এবি মিশ্রণ। অনেক সময় অনেক ফার্মাররা করে কি, হ্যাঁ সলভেন্ট এবিটা প্রথমে দিয়ে দেয়, অ্যাসিডটা পরে দেয়। তার ফলে কি হয়, জলটা ঠিক পরিমাণভাবে শোধন হয় না। শোধন না হওয়ার কারণে জলটা পাখিটা সাদা জল খেয়ে নেয়। আরও একটি কি, সঠিকভাবে জলটা শোধন না হওয়ার কারণে অনেক সময় সিআরডি সাউন্ড এফেক্ট হয়। ইকোলি যদি একটু থাকে, ইকোলি থেকে সিআরডি সাউন্ড তার পরিমাণটা বেড়ে যায়। পাখি একদম ভালো রাখতে গেলে জল শোধন হান্ড্রেড পারসেন্ট করতেই হবে। সো ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন।